এয়ারপোর্টে শান্ত হৃদয় তাসকিন সহ ব্যর্থ হওয়া ক্রিকেটারদের গাড়িতে ভক্তদের হামলা, কোনোভাবে পালালো ক্রিকেটাররা। দর্শক, বাংলাদেশ দল অতীতে অনেকবার অনেক টুর্নামেন্টে নিজেদের সেরাটা দিতে পারেননি। তবে আফগানিস্তানের বিপক্ষে সবশেষ ওয়ানডে সিরিজে হোয়াইট ওয়াশ হওয়া ব্যর্থতার শেষ ধাপের মধ্যেই পড়ে। সিরিজের সবকটি ম্যাচেই চরম ব্যর্থ ছিলেন ব্যাটাররা। আফগানিস্তান সিরিজ শেষে আজ বুধবার সন্ধ্যায় দেশে ফিরেছেন মেহেদী হাসান মিরাজ সহ নুরুল হাসান সোহানরা। দেশে ফিরে বিমানবন্দরে ভিআইপি লাউঞ্জ দিয়ে বের হওয়ার সময় বাংলাদেশি ক্রিকেট ফ্যানদের দুধ শুনেছেন ক্রিকেটাররা। নাইম শেখ, তাওহিদ হৃদয়দের দেখে দর্শকরা যেন মেজাজ ঠিক রাখতে পারেননি। তাদের গাড়ির পেছনে দর্শকরা ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকেন। হৃদয়ের গাড়িতে আক্রমণের চেষ্টাও করেছিল ভক্তরা, ছাড় পাননি তাসকিন আহমেদও। তাকেও দুধ শুনান ভক্ত সমর্থকেরা। এ সময় বিমর্ষ অবস্থায় দেখা যায় ক্রিকেটারদের। অতীতে দেশের ক্রিকেটারদের কখনো এমন অবস্থায় পড়তে হয়নি বিমানবন্দরে। তবে দর্শকদের ধৈর্যের বাঁধ যেন ভেঙে দিয়েছেন ক্রিকেটাররা। প্রতিটি ম্যাচে বাজে ব্যাটিং যেন নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এর মধ্যে আবার জাকের আলী অনিকের বোন নিজের ভাইকে ডিফেন্ড করতে গিয়ে বাকি ক্রিকেটারদের করেছেন ছোট। অবশ্য অতীতে এসব রীতি তো ক্রিকেটারদের স্ত্রীদের থেকেও দেখা গেছে।